আজকে সকাল 6টার সময় ঘুম থেকে উঠে সরাসরি চলে গিয়েছি রান্নাঘরে। আর রান্নাঘরে যাওয়ার পরে আজকে আমাদের জন্য কি কি নাস্তা বানিয়েছি চলুন আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করি। আর কি নাস্তা বানালাম সেটা তো আপনারা শুরুতেই দেখলেন, কিন্তু কিভাবে বানালাম চলুন। প্রথমেই হচ্ছে আমি একটি পাতিলে চা বসিয়ে দিয়েছি। যেহেতু হচ্ছে দুধ চাটা আমার কাছে মনে হয় অনেকক্ষণ জাল দেওয়ার পরে ভালো লাগে, এজন্য চাটা আগে বসিয়েছি। আর চা বসানোর পাশাপাশি আমি হচ্ছে যেই চাপড়িটা বানাবো সেটার বেটারটা রেডি করে নিয়েছি। আর এই চাপড়ির বেটারের মধ্যে দিয়েছিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কালিজিরা আর একটু লবণ আর আটা আর হচ্ছে একটি ডিম। এইগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এরপরে কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম। পানি দিয়ে যতটুকু সময় না হচ্ছে পাতলা বেটারটা তৈরি হয় অতটুকু পরিমাণ পানি দিয়েছিলাম। আর এর মধ্যে আমার একটু আটার প্রয়োজন হয়েছিল, সেই একটু আটা দিয়েছিলাম আর কি। এরপরে এরকম আমি একটি পাতলা বেটার তৈরি করে নিয়ে তারপরে হচ্ছে এরকম ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভেজে নিব। তো প্রথমেই দেখতেই পারলেন আমি যেভাবে বেটারটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, একটু গোল করে চাপড়িটা রেডি করলাম। এরপরে একটু বেশ কিছুটা আঁচ মনে হচ্ছিলো একটু কম হয়েছে, এই জন্য উল্টাতে আমার সমস্যা হচ্ছে। যাই হোক, খুব ভালোভাবেই হচ্ছে প্রত্যেকটা চাপড়ি আমি বানিয়ে নিয়েছিলাম। এই যে এটা অনেক সুন্দরভাবে আমি উল্টে নিতে পারলাম। আর এটা দুই পাশ ভালো মতন একটু ছাঁকা হয়ে গেলে তেল দিয়ে ছেঁকে নেব খুব ভালো করে। আর এই চাপড়িটা খেতেও অনেক মজাদার, আর সবথেকে বড় কথা এটা অনেক হেলদি একটা নাস্তা। তারপরে পেঁয়াজ মরিচ আছে, সব কিছু মিলে নাস্তাটা অনেক মজাদার ছিল, আনকমন একটি নাস্তা। এরকম টাইপের নাস্তা আমি খুবই কম বানাই। দেখা যায় কি যখন নাস্তা বানাতে অলসতা লাগে ঠিক তখনই এই নাস্তাটা আমি বানিয়ে ফেলি, কারণ শর্টকাট রুটি আলু ভাজি করতে গেলেও অনেক ঝামেলা মনে হয় মাঝে মধ্যে। আর এইদিকে হচ্ছে ফারিহার জন্য আমি রাইস কুকারে সবজি খিচুড়ি বসিয়েছি, যাতে ও ঘুম থেকে উঠলেই ওকে সবজি খিচুড়িটা খাওয়াতে পারি। আর এইদিকে আমার চা বানানো রেডি, আর এদিকে তো সবজি খিচুড়ি হচ্ছেই। তো এখন আমরা দুজন নাস্তা করতে বসবো। আর এই খাবারটা আসলেই অনেক মজা ছিল। যাই হোক, আর এদিকে ফারিয়ার খিচুড়িটাও প্রায় হয়ে এসেছে। যেহেতু সবজি খিচুড়ি একটু নরম নরম হলেই ওর জন্য ভালো হবে। আজকের মতন আমাদের ভিডিওটি থাকছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর এই শেষের ছবিটা অ্যাড করেছি কারণ এই ছবিটা দেখতে আমার কাছে অনেক ভালো লেগেছে। মিষ্টি রোদ আর সাথে সকালের নাস্তা, জাস্ট ওয়াও।